যে পার্টি হোক যখন যে ক্ষমতায় যান তিনি ক্ষমতাকে একেবারে আঁকড়ে ধরে রাখেন কক্ষিগত করেন পার্টি এক যা করেছে জঘন্যতম অপরাধী নাতসিদের সাথে তুলনা করলেও আপনি হারান হয়ে যাবেন ছয়টি সংস্কারের কথা বলা হয়েছে এগুলো অনেক বড় ধরনের সংস্কার এগুলো কিন্তু আপনি যদি মনে করেন তিন দিনে চার দিনে তিন মাসে হবে এমন না পলিটিক্যাল পার্টি যে পার্টি হোক যখন যে ক্ষমতায় যান তিনি ক্ষমতাকে একেবারে আঁকড়ে ধরে রাখেন কক্ষিগত করেন এটা তো দেখে আসছি গত যারা বললেন করে এই পর্যন্ত এবং আমাদের পলিটিক্যাল পার্টির কোনো জবাবদিহিতা নাই মানে ফরচুনেটলি ওর আনফর্চুনেটলি অনেক রক্ত ঝরার পরে একটা পলিটিক্যাল পার্টির ইনসাইড আমরা দেখলাম আমি তো বলি যে এই পলিটিক্যাল পার্টি এক যা করেছে জঘন্যতম অপরাধী নাতসিদের সাথে তুলনা করলেও আপনি হয়ে যাবেন যিনি যিনি প্রধানমন্ত্রী ছিলেন যিনি দেশ ছেড়ে চলে গেলেন তিনি এখনো বললেন যে উনি রক্তপাত বন্ধ করার জন্য দেশ ছেড়ে চলে আসছেন কনসাসি লাগে না যে এতগুলো ছেলেদের মারা গেছে সরকারি ভাবে ছয়শ আমি প্রথম দিন বলেছি মোর দেন ওয়ান থাউজেন্ড অ্যান্ড আই স্টিল স্ট্যান্ড অন ইট

পনেরো বছর ষোলো বছর সতেরো বছর আমার এখনো চোখ দিয়ে পানি বেড়ায় তাতে দুটো কি নাই অন্ধ মানে অন্ধ হয়ে গেছে চিন্তা করেন তা হোয়াট ইজ দেয়ার ফিউচার সো যে বললেন যে তহবিল হয়নি তহবিল হয়েছে ডক্টর ইউনাস একটা তহবিল করেছেন বিপুল ছাড়ের তহবিলটা আসছে আমাদের সাথে যে দুজন ছাত্র উপদেষ্টা আছেন তাদেরকে টাস্ক দেওয়া হয়েছে লিস্ট করার জন্য কিন্তু মুশকিল হলো কি যাদের তো হসপিটালের লিস্ট আছে তাদের তো পাওয়া যাচ্ছে কিন্তু অনেকে তো হসপিটালে যাই নেই বাবা মা নিয়ে গেছে ছেলে তাদেরটা পাওয়া যাচ্ছে না কিন্তু ধৈর্য ধরতে হবে সময় একটু দিতে হবে মাত্র তো দুই মাসও হয়নি এখন পর্যন্ত তো কাজেই আপনারা যতগুলো কথা বলেছেন এগুলো সব আই হ্যাভ ডিসকাস ইন টাইমস এগুলো করা উচিত কিন্তু করা উচিত আর করতে হবে এটা দুটো অনেক তফাৎ আছে আমরা অ্যাটলিস্ট চেষ্টা করছি যে কিছু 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 জায়গায় ছয়টি সংস্কারের কথা বলা হয়েছে এগুলো অনেক বড় ধরনের সংস্কার এগুলো কিন্তু আপনি যদি মনে করেন তিন দিনে চার দিনে তিন মাসে হবে এমন না এবং আমি মনে করি যাদেরকে দেওয়া হয়েছে তারা নিশ্চয়ই পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা করবেন ধরুন যদি ইলেকশন প্রসেস নিয়ে আলোচনা করতে হয়

গুড পিপল বাট আপনাদেরকে ওইটাও বুঝতে হবে যে তারা কিন্তু সদ্য চিফ হয়েছেন এবং চিফ হওয়ার পরে একটা আর্মি চিনতে মিনিমাম আপনার এক বছর লাগে আমাদের দেশে না সব দেশেই তো কাজেই আমি আমার খুব বিশ্বাস আছে আমি মাঝে মাঝে করি এই যতগুলো কথা বললেন এগুলো সবই ঠিক হবে লিটন সাহেবকে আমি একটু অনুরোধ করব আপনার প্রধান বোধ জাস্টিস মাইনুর প্লিজেল জাস্টিস মাইনুল ইমিডিয়েটলি টু গিভ এ লেটার ওকে যদি চলে গিয়ে থাকে কার্যকর হবে আমি আশা করি আর আমার পক্ষে যা হেল্প করা দরকার আমার ক্ষুদ্র ক্যাপাসিটি তাই হেল্প মনে রাখবেন আমি পাট বিক্রি করি আর নৌকা পাট উঠাই এইটুকুই আমার কাজ তারপরেও আপনি ইমিডিয়েটলি শুধু ওনাকে অনেকে টেলিফোন করতে পারেন तो चिठी है कि ब्यूरोक्रेटिक में चले जाए